মোটামুটি আমাদের গার্ডেনের এখন ফেন্স লাগানো হয়ে গেছে। আপনাদেরকে বলেইছিলাম যে ফেন্স লাগানো হবে, তো ফেন্স লাগানো শেষ। সেই অনুযায়ী আমাদের গার্ডেনের কিন্তু প্রচুর শোচনীয় অবস্থা। এই জিনিসগুলো এখন আস্তে আস্তে টাইডি আপ করতে হবে। গার্ডেনের পিছনের গার্ডেনটার অবস্থা একেবারেই শোচনীয়, মানে আনটাইডি আর কি। আজকে সকাল থেকে যে কাজটা করছি সেটা হচ্ছে এই মাটি তৈরি করছি গাছ লাগানোর জন্য। তো সকাল থেকেই আসলে একেবারে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছি আর কি। আমরা বিদেশে যারা থাকি অনেকেই মনে করেন যে আমরা সবাই কোট স্যুট পরে কাজে যাই, তারপরে টাকার গাছ থেকে টাকা ছিঁড়ে ছিঁড়ে আমরা এনজয় করি। বাট না, এখানে শখ যদি পূরণ করতে হয় নিজেকেই কাজ করতে হয়। তো যেহেতু গার্ডেনিংয়ের শখ, সকাল থেকে মাটি কোপাচ্ছি কৃষানির মতোই। তো মোটামুটি ভালোই রেডি করে ফেললাম এক সাইড। এখন আরেক সাইড এদিকে রেডি করব মাটি কুপিয়ে। আর এই যে ময়লা, এগুলো আয়দার আব্বা সব নিয়ে যাচ্ছে গাড়িতে করে করে। ময়দা ময়লা ফেলানোর একটা টিপ আছে, ওখানে গেলে সব কিছু ফেলা যায় আর কি। তো সকাল থেকে কাজে নেমে পড়েছে ও, সেই ময়লার এই সব কিছুই ছোট ছোট টুকরো টুকরো করে গাড়িতে করে নিয়ে সব কিছু ফেলে আসবে। তো দেখা যাক আস্তে আস্তে যেভাবে একটা এই গার্ডেনটার একটা ক্লিন লুক দিয়ে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। ওই সাইড তো করা হয়েছে, এখন এই সাইড আস্তে আস্তে কুপিয়ে কুপিয়ে ঠিক করব মাটি। তো এই হচ্ছে আমাদের বিদেশের কোদাল। আগে কুপিয়ে কুপিয়ে সব মাটি আলগা করতে হবে, তারপর সব আগাছা বেছে একেবারে ঝুরঝুরা করে ফেলতে হবে এই পুরা জায়গাটা। তো মোটামুটি কোপাচ্ছি, একটু রেস্ট নেই আবার কোপাই, একটু রেস্ট নেই আবার কোপাই। এখন এগুলাকে সব ঝুরঝুরা করে পরিষ্কার করে নিব। মোটামুটি মাটি আলগা করে দেওয়া হয়েছে, তো মোটামুটি পরিষ্কার করেছি। আমার এই সাইডের গার্ডেনে প্রচুর পরিমাণে পাথর, সেই পাথর তুলতে তুলতে প্রতি বছর এই সাইডটা আমার খুবই বিরক্ত লাগে। প্রতি বছরই পাথর ক্লিন করি, তারপরও আবার পাথর আসে, কোত্থেকে আসে বলতে পারি না। যাই হোক, খুব ভালোই গরম পড়ছে। পুরা সব কিছু পরিষ্কার করে ঝুরঝুরা করেছে মাটি সব।
এদিকে সামনের গার্ডেনেও কাজ চলছে, আমাদের বুশেসগুলো কাটা হচ্ছে। আয়দামণি তো একেবারে রাস্তায় রাস্তায় আমরা সবাই, কেউ বসে নেই, সবাই গার্ডেনের। এগুলো আসলে অনেক হার্ড ওয়ার্কিং, এগুলো পুরা বসেছে, এগুলো আমাদের সামনে পিছে এগুলো সব ক্লিন করা লাগে। Hello, what you doing, Aida?
Yeah.
Yeah, I know daddy working and you helping? You helping? Oh, you helping like this?
She's kicking it.
You helping like this?
I, I did it.
You did it. Oh, you helping daddy?
Okay, I'm coming.
Come on, let's go. Rush, rush.
You like cleaning, Aida?
Yeah. Hey, help daddy.
You like cleaning? You help daddy? Your daddy's big helper.
Yeah.
Yay.
Good girl.
মানে আমরা একেবারে মাটিতে সাটিতে, আল্লাহ, অনেক কষ্টের কাজ আসলে গার্ডেনিং। তো এই হচ্ছে আমাদের সামনের গার্ডেন, প্রতিবারই দেখাই। গার্ডেনিং অর্ধেক ফেলে রেখে ওরা বাপ বেটি চলে গেল পন্ডের জন্য আরেকটা ছোট মাছ কিনতে। তো চলে গেল আমাদের লফপ্রারি প্যাট শপে।
You like the fish?
Yeah. I think I can do it.
Yeah.
Hey, super.
What color, Baba?
See.
Orange?
Alfred.
Orange?
Alfred.
Orange?
What's this? Okay. I can see. I see. I can see. Oh, there's a fish. There's tail.
Good girl. Good girl.
There's a tail.
Baba? And then
Hello. Yeah. Hello,
Kaiser, Baba.
Thank you.
Where's Ida going? See the fishes. Wow.
Ah. Hey, hey, hey.
Yes. Which one do you like, Baba?
What?
Hmm.
Eating, eating chalk.
Yeah, fishing. Eating?
See, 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 blue, blue.
Yeah. Blue, blue.
Blue, okay. And one, two, three. Fish. Hello, hello, pig. Your name? What is it?
Hmm.
You sorry? Wow, you got some fishes, Aida.
<laughs> Yeah.
This is.
Wow, is Aida's fish?
Look.
Wow.
Aida, careful.
I see that. I got the paper.
Wow.
Come me. Come me.
Yeah.
Come a fish. Come fish. Come fish.
Wow.
Come on then, chalo Baba. Let's go.
Let's go.
Yay.
I just gonna put the fishes down.
The fishy down.
Oh, yeah.
Fishy. Come, coming.
Come in.
Come
No, no.
A fish coming.
Fish, look. Stand there, look. Okay. Aida, that's it, go. So, Bismillah.
Bismillah, good girl.
Ah.
Wow.
Oh, wow.
Wow.
বড় বড় এই দুইটা না এটারে এই দেখে গেছে খাইবঙ্কা।
Hello.
Hello. Where's the big ones?
Good. Said good eating.
Hey? No, they don't eat stones.
Yeah.
You have to give fish food.
No, Baba, no.
You're gonna give fish food.
Yeah. No, they're gonna meet now. দেখো। Hopefully they they don't like.
বড়গুলো আবার ছোটটারে
Eating.
Nah, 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 the families.
খাইয়ে ফেলাবে না তো?
Are you the white dog?
কত কত বড় হয়েছে দেখছো?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
Aida.
Don't throw the stone, বাবা।
No, Baba.
আমাদের এখানে প্রায় তিনটা চারটা গোল্ডফিশ আছে, এরা সবসময় আসলে লুকাই থাকে। এই তো, এই তো, এই তো, hello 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 Goldie.
Yeah. Hello, Cody.
ওরা পানির নিচে সবসময় লুকাই থাকে, দেখা যায় না।
It's coming.
Just record this and then I'll get the mowing.
আমাদের থেকে সব ধরনের ইকুইপমেন্ট আছে গার্ডেনিং এর জন্য, একেবারে হেভি ডিউটি গুলা। এটা দিয়ে এখন আবার বুশিং করা হবে। ওইটা আমরা গার্ডেনিং করতে করতে আমার শাশুড়ি দেখি পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য কদু লাউ চারা। তো আজকে একেবারে গার্ডেনিং এর একটা ডে হবে হয়তোবা, দেখা যাক এগুলা কোনোভাবে লাগানো লাগবে।
What's that like?
তো আমার দেবর এসে দিয়ে গিয়েছে।
Ah, come. Aida, move.
এখন আইদার আব্বা বিগ মিশনে।
Move. Aida.
Careful Aida, careful. পুরো দিন কঠোর পরিশ্রমের পর আমাদের গার্ডেনটা দেখতে কিন্তু বেশ টাইডি লাগছিল। তো মোটামুটি একটা এলোমেলো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আগামী ভ্লগটির আমন্ত্রণ রইল, আর সামনে আরও অবশ্যই আমার গাছ লাগানোর প্রস্তুতি চলতেই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।